বিয়ের আগে কি ভয় করতো বিয়ের আগে ভয় করতো না কিন্তু বিয়ের পরে মানে স্ত্রীর কাছে গিয়ে তারপরেও নিজের অনেক দুর্বল মনে হয়েছে কারণ কারণ হচ্ছে আমি স্ত্রীর সহবাসটা তেমন করতে পারি না তৃপ্তি দিতে পারি কি সমস্যা ছিল সমস্যা ছিল আমার পেনিস বেনিস দাঁড়াইতো কিন্তু টাইমিং হতো না কত সময় এক মিনিট দুই মিনিট হইতো আর চিকিৎসা করার পরে চিকিৎসা করার পর আলহামদুলিল্লাহ এখন বিশ মিনিট আধা ঘন্টা যেটা সন্তুষ্টি বা অর্গম হয় কিনা হ্যাঁ যাদের এই ধরনের বিশেষ মুহূর্তগুলোতে সময় কম যারা বিয়ে করতে ভয় পাচ্ছে বা দাম্পত্য জীবনে কোলাহ রয়েছে বা শান্তিতে রয়েছে এইসব চিকিৎসা নিয়ে যারা অনেক কনফিউশনে রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার কোন পরামর্শ রয়েছে আমি বলবো যে আমাদের এই এই জায়গায় চিকিৎসা খুব ভালো আমি আগে আসছি যখন আসছি তখন নিজের কাছে একটু আরো বিভিন্ন জায়গায় গেছি তো সব জায়গায় রেজাল্ট ভালো পাইনি এই জায়গায় যখন আসছি তখন নিজের কাছে মানে কনফিডেন্স নিয়ে আসছিলাম আলহামদুলিল্লাহ আমি যে আশা করে আসছি তা সফল হয়েছি ঠিক আছে তাহলে আহ আপনার এবং আপনার স্ত্রী পরিবারের জন্য সকলের জন্য দোয়া রইলো যারা ভিডিওটা দেখলো তাদের জন্য আমরা মন থেকে দোয়া করি আল্লাহ তালা আপনাদেরকে সুখে রাখুক জি আল্লাহ